এই যে এখানে হয়ে গেছে বেগুনি আর পটলের এই যে
এই মাত্র আমরা খাবার দাবার যে খুলে বসেছি, একটা কাক এসেই মধুমিতার গায়ে
Potty করে দিয়ে। আর আশা করি Potty করবে না একবারে। পিকনিকের প্রস্তুতি চলছে আমাদের। এই যে সুন্দর, অনেক দিনের আমাদের প্ল্যানিং ছিল, আজকে ফাইনালি সাকসেস হলো। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে 9th মে। ঘুম থেকে উঠে গেছি, মামা মেয়ে ডালিয়া করে নিয়েছি, চা করে নিয়েছি, এবার ছটপট আমাদের স্যান্ডউইচগুলো ফ্রাই করে নেবো, তাহলেই হয়ে যাবে। এই যে এখানে অলরেডি বসিয়েও দিয়েছি, দুটো হয়ে যাক, তাড়াতাড়ি হয়ে যাবে। রেডি করে রেখে দিয়েছিলাম বলে তাই বাবা হোক। এই যে ম্যাডামের ডালিয়া, এই যে হয়ে গেছে। ফাইনালি বেরোচ্ছি বাবা, 8:32 বাজে আমাদের টাইম। Good morning. কিরে,
Good morning.
অনেকদিন পর স্কুলে, Dress code yellow, green pant. সেটের প্যান্টটা পুরো নষ্ট হয়ে গেছে, ওর জন্য এই প্যান্টটা পরাতে হয়েছে। একটু কালারটা একটু কেমন লাগছে, আবার ঠিক আছে। বাট 8:35, আমরা সবসময় লেট। অনেক দিন পর স্কুলে, চলো। দারুণ হয়েছে। আরে বাহ, ওই জায়গাটা কি কিউট। এখানে সুন্দর ফটোশুট হচ্ছে। এখানে অ্যাকচুয়ালি Summer camp এর থিম বানানো হয়েছে, hello summer. Good morning. Good morning.
Good morning.
আমরা এখন বাজারে যাচ্ছি, ও ফল কিনবে আর পেপার কিনবো, পড়ার জন্য না বসার জন্য, কারণ খাবার দাবার সবই তো এনেছি, বাট বসার কিছু আনিনি।
বসার জন্য।
এখন ওইটা নিয়ে তারপর বসবো। বাজার থেকে চলে এসেছি, ম্যাডামের আঙুর কেনা হয়ে গেছে, পেপার একটা পেয়েছি, বাট তাতে হবে না। পূজা গেছে বাড়িতে, মাছ বাজার রেখে একটা কাপড় নিয়ে বা মানে বসার একটা জায়গা নিয়ে আসবে, তারপর বসে আমরা এখানে খাওয়া দাওয়া করবো।
দিন পর দুলছি।
আমার হয়ে গেছে, এখন দুজনা দুল খাচ্ছে। আর এই যে ম্যাডাম ব্যাগপত্র নিয়ে এসছেন, এর মধ্যে খাবার আছে, বসার জিনিস আছে, জল আছে। চলো, ছিঁড়ে পড়বে।
আগের দিন যেমন তুমি গিয়েছিলে,
আজকে দুটো একসাথে যাবে। পিকনিকের প্রস্তুতি চলছে আমাদের, চাদর টাদর পেতে স্কুলে
মধুমিতার ওর হাজবেন্ড ডান্স করছে। আমার ছেলে সবসময় বলে আঙ্কেল আন্টি ডান্স করছে।
আমরা স্কুলে এই করতেই আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতো একদম কোনায়, রোদও ঢুকবে না।
না, মেনলি আমরা স্কুলে এই করতেই আছি, বাচ্চাদেরকে স্কুলে ঢুকিয়ে দিই ব্যাস।
আর ওইটা ওই ঠাকুরের চাদর
পূজার প্রোটেকশন, চাদর যাতে বাঁচে, খাবার এখানে থাকবে। গাছের নিচে হাওয়াটা কিন্তু দারুণ লাগছে, তাই না বলো?
মাথায় একবার একটা করে পাখিতে দিলেই হলো। আর একটা বসে আছে ওইটা খাবারে না
মাথায় পড়লে তাও ভালো, যেন খাবারে না পড়ে। আর ওই দিক থেকে সব লোকজনরা দেখছে যে হচ্ছেটা কি। ও কি যেন বলো, চড়ুই ভাতি না?
চুড়ি এবার একটা উনুন নিয়ে এসে রান্না করতে হবে।
বনভোজন। এই যে
আর আমি
এই যে
এনেছি লেবু শরবত করে খেও।
এই যে লেবু গাছের, তোমার বাড়ির? দারুণ।
এই মাত্র আমরা খাবার দাবার যে খুলে বসেছি, একটা কাক এসে মধুমিতার গায়ে
Potty করে দিয়েছি।
Potty করে দিয়েছে।
মানে ওর বক্তব্য হচ্ছে আমরা, তোরা খাবি আমরা খাবো না, তা হয়। এই হচ্ছে অবস্থা। আর আশা করি Potty করবে না একবারে।
এই চলে যা, এই বসে আছে এখনো।
এই আমার মাথার উপরে উঠে বসেছে।
এই তোমার না আমার মা।
এইবারে দেখো আমার এদিকে আছে, পাছাটা আমার এদিকে,
এই যা যা।
মাথা আমার কাছে কি পেয়েছে যাই হোক, সবকিছু গেছে, এখানে এখন আনবক্সিং হচ্ছে। এই যে সুন্দর, অনেক দিনের আমাদের প্ল্যানিং ছিল, আজকে ফাইনালি সাকসেস হলো।
আমি এরকম চাপা
এখানে আছে হচ্ছে ভেজ স্যান্ডউইচ, এটা আমার তৈরি। এটা হচ্ছে কিটা চাউমিন, মিক্স চাউমিন।
চাউমিন।
আর এটা হচ্ছে সুজির ধোকলা, আর সাথে আছে হচ্ছে চাটনি। বাহ! আর এই যে সব, আমি ভাবতে পারিনি তুমি এরকম ভাবে বানিয়ে আনবে।
মধুমিতা বললো আমি সুজি খাই না, ওই জন্য ভয় লাগবে যে সুজি এবার ট্রাই
পূজাতে রেসিপিটা বেশ শিখতেই হবে।
হ্যাঁ, শিখতেই হবে। আর ওই যে ছাতা ধরে আছে,
যাতে Potty না করে।
চলো শেয়ার করে নিই।
এখন যাত্রা নেই,
এখানে চাউমিন সার্ভ হচ্ছে, ব্যাস আর দরকার নেই।
এখন পারবে
এবার পূজা পূজা জায়গা এনেছে, তুমি একটা থালা আনতে পারতে।
আমার দাঁড়াও, আমি এইটা তুলে দিই, তুমি ওটা দিও।
হ্যাঁ
কত দিবে আমাকে?
এই যে সাজিয়ে নাও।
আমি জানতাম আমার সাথে এরকমটা হয় সবসময়।
আর না,
দাঁড়া,
আর দাও, আর দাও, তুমি একটু নিয়ে নাও।
না আমি আর নেবো না, না
আরে একটু নাও, আরে একটু নাও, ডিমটা নাও উপরে, ডিমটা নাও, হাত দিয়ে খাবে?
ব্যাস হয়ে গেছে, আর নেবো না, খেতে পারবো না। হ্যাঁ এই চামচ, আমার চামচটা দিলে যে, এই তো ব্যাস।
এই
এখানে সব পরিবেশন করা হয়ে গেছে।
না, এখন একটা বাকি আছে।
ওটা একটু দাও তো।
এই যে সস,
এইটা তাহলে এখান থেকে তুলে তুলেই নেবে না কি দেবো?
হ্যাঁ
তুলে দেবো এটা, না এখান থেকেই খাবে?
চলো ওখান থেকেই খাবো, ওটা তুলে। এই রে
এই আবার এসেছে,
কোথায়? এদিকে আসো, এদিকে আস।
ডাকলো। এই তো বদমাস কাক।
এই এদিকে আসবি না,
ও খাবার দেখ।
উস,
ওখানেই বসে থাক।
আমাদের পরিবেশন হয়ে গেছে চাউমিন, এটা হচ্ছে সুজির ধোকলা, আমার তো স্যান্ডউইচ নিজের তৈরি, আর এই যে স্যান্ডউইচ, ধোকলা, চাউমিন, এখানেও তাই।
আর এখানে আছে
এদিকে রাখো, এখানে রাখো। আর ধনেপাতার চাটনি বাড়িতে করেছো?
ধনিয়া পাতার চাটনি, কালকে বানালাম ফোন করতে করতে তোমাকে।
বাহ, চলো এখন কটা বাজে? 9:40, শুরু করা যাক। এই আগে খেয়ে বলো কেমন হয়েছে। আগে ধোকলাটা দিয়েই স্টার্ট করি। কেমন হয়েছে?
দারুণ।
আর টিফিনে করে আনলে একটু
রেসিপিটা বলো। আমার বরকে তো এখন এসব খাবারই দিতে হবে আমাকে।
রেসিপিটা হচ্ছে কেন ফ্যাটি লিভার আমার হাজবেন্ডেরও।
আমাকেও বলেছিল সুজির ধোকলা করবো, না সুজি আনবো। আমি শুনেই বারণ করেছিলাম যে এনো না, আমি ভাবতে পারিনি যে এরকম কিছু আনবে, তাহলে বলতাম আরো একটু বেশি আনো।
আমি অনেকটাই করেছিলাম, আমার হাজবেন্ড হাফ খেয়ে নিয়েছে।
দারুণ হয়েছে।
আমি এসে দেখছি।
শুধু তাই না, তোমার চাটনিটাও দারুণ হয়েছে, তাই না বলো?
দারুণ।
Thank you. সুজি যতটা নেবে ততটা দই নেবে, ঠিক আছে? টক দই, একটু আদা বাটা।
চাউমিনটাও দারুণ হয়েছে। আমার চাউমিন কিন্তু এরকম হয় না।
আমি চাউমিন বানাতে পারি না।
চাউমিনটা খেয়ে দেখো, দারুণ হয়েছে। আরে ভাই, আমার স্যান্ডউইচটা কেউ খাবে না?
আরে এটা উঠুক আগে তারপর।
এটা নাটক, মুখে কামড়ানোর আগে ও শুরু করে দিয়েছে কিন্তু।
পিছনে পাপড় পাপড় দিকে দেখিয়ে দাও।
বাবা রে, এ আর তর সইছে না।
ওরা আমার চাউমিনটা খেলো।
কেমন হয়েছে? একটু গরম গরম খেলে না আরো বেশি ভালো লাগে, নাহলে একটু নরম হয়ে গেছে। যাক চলো খেয়ে নি। হলো ঝাঁপি বন্ধ।
আমি তো আগে ঝাঁপি বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, দেবারতির অনেক আগে খাওয়া হয়ে গেছে। আর ওই দিকে স্বামী স্ত্রী দুজন কোথায় গেলেন? মানে ওই যে একজন ওখানে আছে আর একজন কোথায় উড়ে গেছে।
ওর পিছনে
হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। এখন 9:45 বাজে, 15 মিনিট বসে মেয়েকে নিয়ে তারপর যাবো। এখানে গ্লুকন-ডি দেওয়া হচ্ছে, সে আমি সবাইকে পরিবেশন করছে।
আমি পরিবেশন করছি, ওবার নিয়ে আন্টিতে দিয়েছি,
আর এই যে আর একজন কোলে।
ওর মায়ের জন্য নিয়ে আসছে।
শ্রিয়ামির অবস্থা দেখো, মায়ের জন্য এখানে দুটো আন্টিও আছে, তিনজনকে দে বাবা।
হ্যাঁ,
হ্যাঁ, মাকে দিচ্ছি।
না না, গায়ে
আরে খাও, আরে বুঝতে পারছি।
তুমি থাকো, তাড়াতাড়ি এদিকে আসো,
আই মাম্মা, আয় দেখলি কিভাবে পড়লি?
তাড়াতাড়ি আসতে বলেছি।
আসো আসো। বাড়ি এসে ফ্রেশ হয়ে হ্যাঁ এক বালতি কাঁচা ছিল সেগুলোকে কমপ্লিট করে নিলাম। এবার রান্না বসাবো। ও অফিস যাবে। রান্না বলতে ভাবছি বৃষ্টি পড়ছে, মেঘ করে এসছে অলরেডি, দু চার ফোঁটা পড়ছে, ও একটু খিচুড়ি চাপিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। ও এখানে গরম গরম খিচুড়ি একদম নেমে গেছে। মাম্মা দেখ দিয়ে দে, মা ঝাড় দেবে তো,
ওরে বাবা রে, এটা কি জ্বালাতনে পড়লাম আজকে,
দিয়ে না, দেরি হয়ে গেছে। মামাম দিয়ে দাও,
জ্বালাতনে পড়লাম। এ
দে, এই যে
এই ধরেছি ধরেছি, আজকে ধরেছি।
দিয়ে দে না, কেন এমন করছিস?
দা দা মানে ওরকম করে না, ওরকম করে না, আমার শোনা কোনো। আচ্ছা ক্যাডবেরি আনবো কালকে, ক্যাডবেরি কালকে একটা ক্যাডবেরি দেবো, একটা ক্যাডবেরি দেবো কালকে, ঠিক নিয়ে আসবো, ঠিক।
দিয়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
প্রমিস প্রমিস, Cadbury promise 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 না প্রমিস
চলো তুমি স্নান করো। promise, ঠামু বলছে প্রমিস, ঠামু বলছে প্রমিস।
বলতে পারি না
যা স্নান করবি, এই ঠেলবি না।
আমি পড়ে গেলে সব গন্ডগোল হয়ে যাবে।
এইরকমটাই করে মাসি আসলে বাড়িতে একা থাকে না, এইরকমটাই করে। বাকি যাই হোক, চলো ওটাকে স্নান করিয়ে দিই। এই না হলে আজকের ওয়েদার, বাইরের ওয়েদারটা একবার দেখো, পুরো ঝমঝম ঝমঝম করে বৃষ্টি। ও দুপুরবেলা থেকেই শুরু। ভালো দিনে ভালো খাবার
আমার ভয় লাগছে তো, আমি কি করবো? অন্ধকার হবে তাও আমার মোমবাতিটা দেবে।
দেবো, অন্ধকার হবে বলতে নেই, ধরো ধরো খেয়ে না।
অন্ধকার হলে আমি আমার মোমবাতিটা দিয়ে দেবে, আমি জ্বালাবো।
আচ্ছা তুমি,
কারেন্ট চলে গেলে তাহলে আমার কারেন্ট চলে আসবে।
হ্যাঁ তুমি আর বলো না কারেন্ট যাক, মা আমার দয়া করো, ঠিক আছে? বাইরে এইরকম ওয়েদার, আর একটু তেলে ভাজা হবে না তা কি হয়? এই যে বেগুন আর পটলটাকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর অলরেডি তেল বসিয়ে দিয়েছি। আর এই যে বেসনের ব্যাটারটা এবার রেডি করে নেবো। এই যে এখানে হয়ে গেছে বেগুনি আর পটলের এই যে বড়া, পটল দিয়েও বেশ ভালো লাগে, একদম সুন্দর রেডি। আর এখানে অলরেডি হচ্ছে এই কটা, আর এখানে আমার মুড়ি মাখানো রেডি। মারাত্মক ঝোড়ো হাওয়া দিচ্ছে। আজকে মেয়েকে খাওয়াতে খাওয়াতে সবজিটা কাটলাম, কারণ মানে ওর খাওয়া এখনও রানিং শেষ হয়নি, কারণ ওর খেতে আধা ঘন্টা লাগে। তো ভাবলাম ওই টাইমটা বেকার বসে থাকি খাবারটা নিয়ে, বরং হাতে কাজ করবো আর খাওয়াবো। তো এই যে কেটে নিয়েছি কিছু পটল, কাল পটল দিয়ে কিছু একটা বানাবো ভাবছি। আর এখানে এই দেখো কেটে রেখে দিয়েছি পেঁয়াজ, আলু আর ভেন্ডি। শুধু কাটা না, ধোয়াও আছে। পটলটা যদিও বা ধুইনি, কারণ ঘুম থেকে উঠে বসিয়ে দেবো, 10 মিনিটের মধ্যে রান্না নেমে যাবে আমার, মানে অন্তত এই তরকারিটা। আর এই যে ম্যাডাম খাচ্ছেন এখানে দুধ রুটি। আর আমাদের আছে হচ্ছে এইটা, জানো তো ভেঙে গেছে এইটা, অ্যাকচুয়ালি কন্টেনারটা ফ্রিজের মধ্যে ছিল, পুরো ঠান্ডা হয়ে গেছিলো। তো আমি এরকমভাবে চাপ দিয়ে খুলতে গেছি, জিনিসটা পট করে এখানটা ভেঙে গেছে। তারপর থেকে ধীরে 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 আরও ফাটাটা গভীর হচ্ছে, বাট বেশি ফেটে যাক তারপর ফেলে দেবো তখন এটাকে। বাকি এই যে দুপুরবেলায় চাল কুমড়ো করেছিলাম, এটাই আমাদের রুটি দিয়ে তরকারি আজকের। ব্যাস এই যে দেখি, টাটা, গুড নাইট। এই গুড নাইট।
চাল কুমড়োর তরকারি, ও নে গেল, নে কাজ বাড়া কারে কয়। বাকি চলো ডিনার যখন রেডি খেয়ে দিয়ে নিই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। গলাটা গেল।